কেউ খাচ্ছে বাঁশ, আবার কেউ খাচ্ছে চকলেট। এখন সময়টা যে কার কেমন যাচ্ছে সেটাই কেউ বুঝতে পারছে না। এ ভাবছে আমার নামে হয়তো কিছু হতে চলেছে, ও ভাবছে আমার নামে হয়তো কিছু হতে চলেছে, কিন্তু কি যে হচ্ছে সেটাই তোমাদেরকে জানাতে এলাম। হ্যাঁ বন্ধুরা, সঙ্গে থাকো। আমার কাছেও চকলেট আছে। চকলেট ডেতে অবশ্যই আমাকে কেউ চকলেট দেয়নি, নিজের টাকায় কিনে এনেছি আজকে। আজকে হচ্ছে 10 তারিখ, আজকে নিজের টাকায় চকলেট কিনে এনেছি, ফ্যামিলি প্যাক, খাবো সবাই মিলে। চকলেট খেতে খুব পছন্দ করি, কিন্তু ডাক্তার মানা করেছে আমাকে চকলেট খেতে, তো এখন খুব কমিয়ে গেছে। কখনো সখনো মন গেলে এরকম একটা 125 টাকা দিয়ে নিয়ে আসি, একটু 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 করে 2-3 দিনে খাই। ছেলেই বেশি খেয়ে নেয়। আগে না হলে প্রত্যেক মাসে মনে হয় 400-500 টাকা, 1000 টাকা ছুঁই ছুঁই আমি চকলেটই খেয়ে নিতাম। ব্যাগে সব সময় চকলেট থাকতো। তো তারপরে একটা সময় আমার প্রবলেম হয়, তো এই চকলেট খাওয়া মানা হয়েছে। বা ফাস্ট ফুড, চকলেট, প্লাস্টিক জাতীয় জিনিসপত্র যে সমস্ত পাওয়া যায়, এই সমস্ত জাঙ্ক ফুড খাওয়া মানা হয়ে যায়। তারপর থেকে অনেকটাই কমে গেছে। তো যাই হোক, এইসব কথা তো বলতে আসিনি, যেটা বলতে এসেছি সেটা তোমাদেরকে বলি, শোনো বন্ধুরা। তোমরা এই কদিনে দেখতে পাচ্ছ যে অনেক কিছু হচ্ছে, কিন্তু কিছু বুঝতে পারছো না যে কিছু হচ্ছে, কি হতে চলেছে। আমি তোমাদের একটা গল্প শোনাবো। গল্পটা লাস্ট অবধি যদি মন দিয়ে শোনো, তাহলেই কিন্তু লাস্টে গিয়ে এই যে ওয়াইটিতে এখন কি হচ্ছে সেই উত্তরটা তোমরা আশা করি পেয়ে যাবে। তো চলো গল্পটা তাহলে শুরু করি বন্ধুরা। তার আগে ইন্ট্রো দিয়ে নিই। Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা, ঈশ্বরের আশীর্বাদে আমরাও সবাই এখন বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে 10 তারিখ, এখন হচ্ছে ওই 7টা মতো বাজে। তো ভিডিওটা করেই পোস্ট দিয়ে দেবো, কালকের মতো অত রাত্রি হয়তো হবে না। তো <clears throat> যেটা বলার সেটা বলি, গল্পটা মন দিয়ে তোমরা কিন্তু শুনবে। আজ থেকে 3 বছর আগে আমি পটি করেছিলাম। পটি করার পর সেই পটিটা আমি বালি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো আশেপাশের লোক যারা আমাকে দেখেছিল পটিটা করতে, তারা ওটা নিয়ে অনেক গসিপ করেছিল এবং আমাকে অনেক কটু কথাও কিন্তু শুনিয়েছিল। এবার ওই কটু কথা শুনতে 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 3 বছর পার হয়ে গেছে। এই 3 বছরে বহু মানুষ কিন্তু ওই জিনিসটা ভুলেই গেছিল। আমার ওই পটি করার কথাটা বহু মানুষ ভুলে গেছিল, ওই পটির কথা মনেই ছিল না কারো। কিন্তু আমার মানে হঠাৎ করে, আমার বললে ভুল হবে, আমাকে হঠাৎ করে এমন একটা আছুড়া বাঁশ দিল, যার জন্য আমি আবার সেই 3 বছরের শুকনো পচা গন্ধযুক্ত বালি ঢাকা পটিকে আবার খুললাম, ঠিক আছে? তো সেইটা খুলেছি যখন, সেখান থেকে তো প্রচুর দুর্গন্ধ বেরোচ্ছে। আর সেই দুর্গন্ধের সাথে সাথে বন্ধুরা, আমাকে নিয়ে ওই সময় যে সমস্ত মানুষ নোংরা নোংরা গসিপ করেছিল, অ্যাকচুয়ালি আমার এই পটি করাটা যে সর্বপ্রথম জনসমক্ষে এনেছিল সোশ্যাল প্ল্যাটফর্মে, তার বিভিন্ন গসিপ আজ আরও যেন বিষের মতো ছড়িয়ে পড়েছে, ঠিক আছে? তো এটা দিয়ে আমি যা বুঝতে পারলাম সেটা হচ্ছে, আমার পটি এই ঢাকনাটা খোলাতে সম্পর্কগুলিতে আরও তিক্ততা শুরু হয়েছে। এবার অনেকেই বলবে, মানে যারা এটা করছে তারা বলবে যে না, আমাদের সম্পর্কে কিন্তু কোনো আঁচ আসছে না। ভুল কথা। আমরা মানুষ, মানুষের একটা সুন্দর নেচার রয়েছে, সেটা হচ্ছে রাগ। আমার নিয়ে কেউ যদি কটু কথা বলে, সে তার সাথে যদি আমার মানে মধুর মিলন সম্পর্কও থেকে থাকে, নিজের রক্তের সম্পর্কও থেকে থাকে, তবুও তার উপরে আমার সেই কথাটা শোনার পর রাগ হয় যে কেন এই কথাগুলো তুই বলেছিলি, কেন বলেছিলি? এই উত্তরটা তার কাছ থেকে বারবার আমি চাইতে থাকি। আমরা মানুষ। তো দেখলাম বহু এরকম কথা আছে, সত্যি আমি তো জানতামই না, এবং আমার সাথে সাথে বহু মানুষ আছে তারাও কিন্তু জানতো না। এখন সেই সমস্ত কথাগুলো উঠে আসছে। আমি কোনোদিন প্রেগনেন্ট হয়েছিলাম অন্য কারো দ্বারা, 100 বার, 1000 বার, না জানি কতবার, কত হোটেলে গিয়ে, এই সমস্ত বহু কথাবার্তা উঠে আসছে। এগুলো কিন্তু বহু মানুষ জানতো না। এতে লাভটা কি হলো? পটিটা ঘাঁটতে যেয়ে চারিদিকে দুর্গন্ধটা আরও একবার ছড়িয়ে পড়ল, তাই না? পটিটা ঘাঁটতে গিয়ে আরও একবার গন্ধটা ছড়িয়ে পড়লো। অনেক মানুষ আছে, আমাকেও অনেক মানুষ কমেন্ট করেছে যে ওকে তো চিনতামই না, বা ওর এই কীর্তিকলাপ সম্বন্ধে জানতাম না, কিন্তু এখন জানতে পারছি। তার কারণ বন্ধুরা, আমাদের মাথা, মন এই মোবাইলটা না পড়তে পারে। দেখবে যখন মনে দুঃখ আসে তখন শুধু রিলসের মধ্যে স্যাড সংগুলো আসে, যখন মনে আনন্দ আসে তখন শুধুমাত্র রিলসে আনন্দের সংগুলো আসে। অ্যাকচুয়ালি ব্যাপারটা এটা, আমরা যখন কোনো জিনিসকে একবার মন দিয়ে দেখা শুরু করি না, তখন সেই রিলেটেড জিনিসগুলোই আমাদেরকে হোম পেজে শো করে দেখার জন্য, ঠিক আছে?
তো সেই রকমই যত ভাবছি দেখবো না, শুনবো না, জানবো না, ও বাবা, ঘুরে ফিরে সেই সব ভিডিওগুলো চোখের সামনে আসছে। বিশ্বাস করো, এতদিন ওর ওই সব ভিডিওগুলো কিন্তু আসতো না, খুব কম, মাসে একদিন একটা চোখের সামনে এসে গেলে এসে গেল। কিন্তু যেদিন থেকে এরা এই পটি ঘাঁটা শুরু করেছে সেদিন থেকে ভাই রোজ ওই ভিডিও আমার চোখের সামনে পড়ছে। আজকেও দুপুরে লাঞ্চ করতে করতে ফোনটা একটু দেখছিলাম, তখন দেখছি আবার ওই ভিডিওটা চলে এসছে। জানো কোন ভিডিওটা তোমাদেরকে একটু বলি? ওই যে যেই ভিডিওতে বলছিল, ছেলেটা বলছিল যে না তুই চলে যা, তুই তো কেঁদে কেঁদে আসলি, বললি তোর সাথে থাকবো, আবার এসে আমাকে মানসিক যন্ত্রণা দিচ্ছিস, বলছিস আমার এখানে ভালো লাগছে না। বলছে বল বল, ক্যামেরা অন করে বলছে ছেলেটা, মানে পুরুষটা, তার বউকে, বল তুই কি বলতে চাইছিস বল। বউটা খালি নিচের দিকে এরকম মাথাটাকে নত করে বলছে আমি হারিয়ে যেতে চাই। কোথায় হারিয়ে যেতে চাই? ভাইয়ের বুকে না সমুদ্রের বুকে নাকি পাহাড়ের বুকে, সেটা সে জানে না। সে শুধু বলছে আমি হারিয়ে যেতে চাই। তখন পুরুষটা বলছে তোর এই ন্যাকা মারা কথাবার্তা বলিস না, ঠিক আছে, পরিষ্কার বল তুই কি চাইছিস। তারপরে বলছে মেয়েকে নিয়ে চলে যা, চলে যা, তোর যেখানে যাবার চলে যা। তখন সেই মহিলা বলছে না, আমার মেয়ে এই ভাগ্যবতী কুঠিরেই মানায়। তখন ছেলেটা একটা অশ্লীল কথা বলে বউকে বলছে যে তোর এইসব মানে বললাম না পেঁয়াজির কথাবার্তা রাখ, আর তোর যদি এখানে ভালো লাগছে না তুই বেরিয়ে যা, আমাকে লোকের কাছে ছোট করাস না। এইভাবে যে ভিডিও মানে ছেড়েছিল তোমরা তো জানো। তারপর ওই ক্লিপের সাথে ওই ক্লিপটাও রয়েছে, সাধুর বাগানে একটা ছেলে, তারপরে বান্ধবীর বোনের বান্ধবীর বয়ফ্রেন্ডের সঙ্গে, ওর কোন বন্ধুর মামার সঙ্গে, এই সমস্ত কথাবার্তাগুলো কিন্তু সেই ভিডিওতে আমি দেখতে পাই। তো যেটা বোঝা যাচ্ছে যে প্রচুর মানুষ একে জানতো না, একে চিনতো না, 3 বছর কি করেছে সেটা জানতো না, কিন্তু এই গু ঘাঁটার জন্য সব গন্ধগুলি আবার কিন্তু সবার নাক পর্যন্ত পৌঁছে যাচ্ছে। তো এটা জানি না কার কি লাভ হবে, কার কি ক্ষতি হবে, তবে যদি লাভ হয় তো খুব ভালো কথা, আর কার ক্ষতি হবে সেটাও খুব দুঃখের ব্যাপার। তো গল্পটা এবার মানে এন্ডের দিকে আসছি আমি, তোমাদেরকে এবার টুইস্টটা দিচ্ছি। এবার শোনো, তো তোমাদেরকে আমার পটিঘাটার গল্পটা তো বললাম, এবার যেটা মূল পর্ব, গল্পের আমার মূল পর্ব, সেটা হচ্ছে আমি আমি তো পটি করেইছি, তারপরেও মানুষ যখন আমাকে কমেন্ট বক্সে এসে বলতে, এই তুই কেন পটি করছিস, তুই নোংরা, তুই ওই, তুই দোষ, তোর ঠ্যান তোর খ্যান, তখন আমিও পাবলিকের সাথে কমেন্ট বক্সে একদম তুরকালাম ঝগড়া করতাম, তুরকালাম ঝগড়া করতাম। তো সেই তুরকালাম ঝগড়া আমি করেছি দিনের পর দিন। এবার কোনো একজন মাননীয় গুণী ব্যক্তির সঙ্গেও আমি ঝগড়া করে ফেলেছি নিজের অজান্তে। মানুষ আমাকে যখন কমেন্ট করতো সেখানে তো আমি দেখতাম না, আমরা ভিডিও করি, আমাকে দেখতে পায় আমি কি করি না করি, আমার মুখ কেমন, আমি দেখতে কেমন, কিন্তু যারা কমেন্ট করে অ্যাকচুয়ালি তাদের ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে কিন্তু আমরা কেউ জানতে পারি না যতক্ষণ না সেই ব্যক্তির সাথে আলাপ আলোচনা হয় বা সেই ব্যক্তি যতক্ষণ না তার ব্যাকগ্রাউন্ডটা আমাদেরকে বলে, ততক্ষণ কিন্তু আমরা জানতে পারি না যে তিনি কোন প্রফেশনে আছেন বা তিনি কি করেন, তিনি কোথায় থাকেন, কোনো কিছুই আমরা নাথিং, কোনো কিছুই কিন্তু জানতে পারি না। সেই রকম আমার অজান্তে আমাকে একজন ভালো ভিআইপি ব্যাকগ্রাউন্ড মানুষ কমেন্ট করেছিল, আমি সেখানে তাকে নোংরা অকথ্য ভাষায় জবাব দিয়েছি, তাকে মানে কি বলবো, তাকে নোংরা থেকে নোংরা জায়গায় দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? নোংরা থেকে নোংরা জায়গা মানে আমি তাকে যে সমস্ত জায়গায় নোংরা কারবার করা হয়, নোংরা কাজ হয়, সেই জায়গায় তাকে দাঁড় করিয়ে দিয়েছি। বুঝে নাও এবার তোমরা কোন জায়গার কথা বলছি। এবার সেই ব্যক্তি সেন্টিমেন্টালে নেবেই, কেন কি তাকে তুমি নোংরামি করেছো, পাবলিকের 100 বার অধিকার আছে তোমাকে কথা শোনাবার, তারপরেও তুমি তাদের সঙ্গে রীতিমতো ঝগড়া করে গেছো। এবার সেই ব্যক্তির যেহেতু ব্যাকগ্রাউন্ড খুবই ভালো ছিল এবং সে জানতো ব্যাপারটাকে কিভাবে হ্যান্ডেল করা যায়, তাই সে তার নিজের মতো করে খুব ভালো করে হ্যান্ডেলটা করে দিয়েছে। এবার সেই হ্যান্ডেলের যে পেছনটা এসে ঢুকেছে আমার পেছনে, আমি সেখান থেকে টেনে বার করার জন্যই এই 5 দিন 6 দিন ধরে এত ব্যস্ত ছিলাম। অ্যাকচুয়ালি বন্ধুরা, যে ভিডিও আমি 5-6 দিন দিয়েছি, এই ভিডিও না হলেও 7-8 দিনের তোমরা ধরে রাখতে পারো, মানে প্রসেসটা আমি 7-8 দিন ধরে করেছি, তার মধ্যে ভিডিও তোমরা 4টা পেয়েছো। আমার কাছে তো প্রচুর ভিডিও থাকে, জোড়াতালি দিয়ে দু একদিন ভিডিও তোমাদেরকে দিয়েছি, নাহলে তো তোমরা ভাববে কি এমন ঘটনা ঘটলো যে আমি ভিডিওই দিতে পারছি না। তো যাই হোক, আশা করি গল্পটা তোমাদেরকে কিছু হলেও বোঝাতে পেরেছি। আমি এখানে কোনো ব্যক্তির নাম কোনো কিছুই উল্লেখ করব না, তার কারণ আমি এই 3 বছর ওয়াইটিতে এসে যা জেনেছি সেটা হচ্ছে, যখন কোনো পক্ষের সাথে অপর পক্ষের এই রকম কোনো বিবাদ চলে এবং সেটা যখন আইনতভাবে চলে, তখন কোনো পক্ষের কাছেই কিন্তু রাইট থাকে না সেগুলো নিয়ে সোশ্যাল করা, ভিডিও করার। তো যেহেতু ব্যাপারটা আমার কাছে এসে তারপর সেটা হাইড করে দেয়া হয়েছে, তো নিশ্চয়ই সেই ব্যক্তি যিনি করেছেন, আমি তার নাম নেব না, তো উনি নিশ্চয়ই এই কমেন্টটা দেখাতে চাননি, সেই কারণেই তিনি রিমুভ করেছেন। আর যেহেতু তিনি দেখাতে চাননি, তাহলে আমি কেন তার নামটা বলবো বা আমি থাম্বনেলে দেবো? আমার পিসি ফোন করছে, ঠিক আছে? তো যেহেতু তিনি কমেন্টটা ডিলিট করে দিয়েছেন, সেহেতু আমিও সোশ্যালি করব না। আর এতে করে ভালোই হবে, যত দিন যাবে ক্রমশ প্রকাশ্য বলেইছে ছর্দি, যে কিনা সব থেকে বেশি নোংরা বেচেছে ওয়াইটিতে, সে বলেছে ক্রমশ প্রকাশ্য। তো আমার যতটা ঘটে ছিল তোমাদেরকে বললাম, এবার ক্রমশ প্রকাশ্য আমিও বলছি কথাটা, অবশ্যই ক্রমশ প্রকাশ্য। তো এবার তোমাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে পাবলিকের যেমন রাইট আছে, এবার ব্যাপারটা এরকম দাঁড়ালো, পাবলিকের যেমন রাইট আছে কমেন্ট বক্সে কিছু বলার, আর সেখানেই ব্লগার বলো, কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, তারা মনে করতো এই কমেন্ট বক্সটা হচ্ছে আমার বাপের প্রপার্টি, আমি লোককে যা খুশি তাই বলতে পারি। কিন্তু এটার ওপরেও যে এরকম বাঁশ হতে পারে সেটা প্রথমবার কেউ বুঝতে পারছে, ঠিক আছে? সেই জন্য কাউকে কমেন্ট করতে গেলে সেটা অবশ্যই তোমরা একটু ভেবেচিন্তে করো, বা মানে এটা আমি ক্রিয়েটারদেরকে বলছি, অল ক্রিয়েটার, সে ব্লগার হোক কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক, কেন কি পাবলিকের রাইট আছে আমাদেরকে কমেন্ট করার, ভালো কমেন্ট করার, খারাপ কমেন্ট করার। আমাকেই তো একজন দিদিভাই আছে, আমাকে সবসময় উনি কমেন্ট করলে কথাই শোনায়, ভালো কথা কখনোই বলেন না, বাট আমি ওনাকে সবসময় লাভ you বলি। আমি এরকমভাবে বলি, তুমি আজকেই যেমন কমেন্ট করেছিল তুমি কেন তাহলে ওকে নিয়ে ভিডিও করো, হ্যান করো ত্যান করো, তো আমি ওনাকে বললাম যে তুমি বুঝবে না সোনা, লাভ you. তারপর উনি আমাকে রিপ্লাই করেছে, দেখো যা করবে ভেবেচিন্তে করবে। কত মিষ্টি একটা কমেন্ট, খুব ভালো লেগেছে আমার। ওই দিদিভাই আমার ভিডিও দেখে, সবসময় আমাকে নেগেটিভ কমেন্ট করে, বাট আমি ওকে ভালোবাসার সাথে কমেন্টের উত্তর দিই। তো এটাই তো লাভ, এটাই তো ভালোবাসা, এটাই তো পেশেন্স, এটাই তো মানুষের পরিচয়, এটাই তো মানুষের শিক্ষার যোগ্যতার পরিচয়, যে তোমাকে বাইরে থেকে কেউ আঘাত করলেও তুমি তাকে কিভাবে রিয়েক্ট করছো, তুমি তাকে কিভাবে বলছো। এখন ওই দিদাকে যদি আমি বলতাম এই তুই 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 বলার কে হ্যান ত্যান করে, কি লাভটা হতো আমার? সে আমাকে চেনে না, সে আমাকে জানে না, মানুষের সাথে পার্সোনালি না মিশলে কেউ বুঝতে পারে না কে কেমন। তো সে আমাকে যদি বলেছে, কেন কি আমার যেটা দেখছে সেটাই বলছে, সে তো ভুল কিছু বলছে না, সে দেখেছে আমি ওকে নিয়ে ভিডিও করি তাই বলেছে। তো আমার মানে জবাবটা সবসময় মিষ্টি মধুর হওয়া দরকার, তাতে করে সেখান থেকেও ভালোবাসাটাই আসবে, সেখান থেকে কিন্তু ইট পাটকেল আসবে না, ঠিক আছে? তো আশা করি তোমাদেরকে গল্পটার মধ্য দিয়ে কিছুটা হলেও বলতে পেরেছি। যারা বোঝার তারা বুঝবে, যারা বোঝার নয় তারা বুঝতে পারছে না। ক্রমশ প্রকাশ্য। এই বলেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। আর নেক্সট ভিডিও কবে আসবে জানি না, কালকে আসবে, আজকে আর তো আসবে না। আজকে লাইভে আসবো কিনা সেটাও বলতে পারছি না, তো পরে দেখা যাবে। একদিন লাইভে এসে তোমাদের সাথে কথা বলার খুব ইচ্ছা আছে, কেন কি ওই দিনকে রাত্রিবেলা লাইভে এসেছিলাম, বেশিক্ষণ থাকতে পারিনি, কিন্তু তোমরা অনেকটা রেসপন্স করেছো, খুব ভালো লেগেছে আমার। তো দেখি কবে কি সময় সুযোগ করে আসতে পারি আবার। আর অবশ্যই কিন্তু তোমরা তোমাদের মতামতগুলো কমেন্ট সেকশানে জানাবে, ভালোবাসা দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো থেকো সবাই, টাটা। আমি এখন Sonaiকে নিতে যাচ্ছি, এসে এখন আমি ফ্রেশ হবো, Sonaiকে পড়তে বসাবো, তারপরে এই যে চকলেটটা খাবো। Sonaiকে তো পুরোটা দেখানোই যাবে না, একটু ভেঙে কাগজের মধ্যে দিতে হবে, বলতে হবে এটাই কিনে এনেছি। এইটা যদি দেখে না, ও এক্ষুনি বসে বসে রাত ভরে খেয়ে শেষ করে দেবে। আর একদিনে এতটা চকলেট খাওয়া তো ঠিক না বাচ্চার জন্য, এটা লুকিয়ে রাখবো। চলো টাটা।